রায়ের এই বোধোদয়, সেটা কি কেন্দ্রীয় এজেন্সির তদন্ত হওয়ার পর, কেন্দ্রীয় এজেন্সির ডাক পাওয়ার পর, বাড়িতে আসার পর, কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা তারপর?
না না না, আমার আমার ছেলে মেয়ের বয়সটা বোধহয় তোমরা জানো না। আমার ছেলে মেয়ে তো ওরা বহুদিন তো ওরা এক বিদেশে একজন আর একজন ভেরি রিসেন্টলি। তো সুতরাং আমার তো ওটা আক্ষেপ, এবং আমি আজকে তোমাদের এই মাধ্যম দিয়েও জানাচ্ছি, এবং তোমরাও যদি দেখে,
একদম
ওখানে বলতে পারেন।
সেটা হলো যে আমি এখানে ময়ূখ, স্বর্ণালী, শুভ্রাংশু এবং যারা যারা শুনছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমার বাড়িতে ইডি যে এসেছিল, এটা খুব দুর্ভাগ্য, কেন এসেছিল আমি জানি না। এবং আমি মনে করি যে তৃণমূল এবং মমতা ব্যানার্জি তো অনেক সেই রাজ্যপালকেও ছাড়েন না, জাস্টিস অশোক গাঙ্গুলিকেও ছাড়েন না, কার্তিক মহারাজকেও ছাড়েন না। গাঁজা কেস থেকে শুরু করে ওই শ্লীলতাহানির কেস থেকে শুরু করে কেস কানেকশন কত কিছুই দেয়। আমি এটা আমার বর্তমান দল bjp নেতৃত্ব কাছে আমি এই মাধ্যমে জানাচ্ছি, এবং যারা এখানে সাংবাদিকরা বসে রয়েছেন, যে আমার বিরুদ্ধে যদি কোনো আমার রাজনৈতিক জীবনে কখনো কোনো দুর্নীতি থেকে থাকে, তার যেন বিচার এই তৃণমূল সরকারও করতে পারে, bjp ও করতে পারে।
আপনারা ওপেন চ্যালেঞ্জ করছেন একদম ক্যামেরার সামনে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার, একবার না একশো বার
এটা একটা বড় পাওনা। এই সামদাম দণ্ডভেদের একদম প্যানেল থেকে, টেবিল থেকে tapas roy তিনি প্রকাশ্যে বলছেন তার বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে তিনি তার নিজের দলকে অনুরোধ করছেন, যদি থেকে থাকে প্লিজ আপনারা বার করুন এবং সবার সামনে নিয়ে আসুন, আমার কোনো আপত্তি নেই। এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় কি এইটা বলার জন্য, মানে অনেকেই বলেন না যে তদন্ত থেকে বাঁচতে দল পরিবর্তন, জার্সি পরিবর্তন, আমার মনে হয় এই বার্তাটা ডেফিনেটলি আমরা টেলিকাস্ট তো করবোই, মানুষ দেখছেন।
এবং আরেকটা জিনিস অদ্ভুতভাবে আমার আমার যেটা মনে হচ্ছিল, একদম তাপসদা টানা মনোলগের মতন যখন বলছিলেন, স্বগতোক্তিও বলা যায়, তখন তাপসদা একটা কথা বলছিলেন যে সততা কি কোনো প্রিভিলেজ নাকি?
ঠিক,
মানে পলিটিক্সে, মানে ও পলিটিশিয়ান প্লাস ও সৎ, ও রাজনীতিবিদ, ও নেতা, আবার ও বেশ অনেস্ট, এটা যেন একটা অক্সিমোরন হয়ে গেছে, মানে সোনার পাথর বাটি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মনে করবেন না, আপনার প্রাক্তন সহকর্মী, এই রেজিমেন্টেশন আর জাস্টিফিকেশন অফ করাপশন যেটা হয়ে গেছে, আচ্ছা তৃণমূল তো খারাপ কিন্তু ঠিক আছে চার টাকা মারবে কিন্তু ছ টাকার কাজটা করবে, এটা বোধহয় বন্ধ হবে তাপসদা।
হ্যাঁ,
এটা বন্ধ হওয়া উচিত। আমার মনে হয় মানুষজন যেন কখনো কখনো মনে হয় I may be wrong, এবং যদি সেটা হই আমি সবচেয়ে খুশি হব। আমাকে যারা সমর্থন করেন সেই মানুষদের কথা ভাবতে হবে। তারা কত বড় মাপের মানুষ আছেন, উচ্চ শিক্ষিত মানুষ আছেন, ভালো মানুষ আছেন, তারা কি আমাকে দুর্নীতি করার জন্য আমাকে পাঠাচ্ছে পুরসভাতে, বিধানসভাতে, লোকসভাতে বা কেন্দ্র সরকারে বা রাজ্য সরকারে? তা তো নয়।
মানে পলিটিক্সটা এখন একটা বিকল্প প্রফেশন হয়ে গেছে, প্রফেশন, যে আমি আমি বড় হয়ে পলিটিশিয়ান হবো, পলিটিশিয়ানে গেলে আমি স্টেবল হব।
যে না, তাহলে সর্বনাশ। এইটা না না এইটা যেন আমি বলছি, এটা যদি হয়, এটা যদি হয় তাহলে জানতে হবে দেশ, সমাজ, দশ সর্বনাশ।
তাপসদা, মনে হচ্ছে না
সর্বনাশের মানে একেবারে মাথায় পা।
আপনার কি মনে হচ্ছে না যে এই যে কথাগুলো আপনি বলছেন এতে মনে হবে কি কোথাও তাপস রায় বাতিল হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে? এই আদর্শ কি তখন ভাবে না আর তাপসদা?
না, যদি না ভাবে কিছু করার নেই, কিন্তু এটা তো ঘটনা, এটা তো ঘটনা। এই যে ঝুড়ি ঝুড়ি করাপশান বাংলার বুকে, যে তেরো বছর হয়ে আমি চলে এলাম, এখন সাড়ে চোদ্দ বছর চলছে, তাহলে এইগুলো এইগুলোকে তাহলে মেনে নিতে হতো, এইগুলোকে মেনে নেওয়া সবসময় তো যা খুশি হবে সমস্ত কিছুকে মেনে নেওয়া, আর সেটা যদি আনুগত্য হয় আমি সেই লয়ালিস্ট নই।
হুম হুম
মানে আজকে ছাত্রনেতা তাপস দা এখানে ছিলেন এবং যিনি হয়তো শেষে একটা গানও গাইলেন জন লেননের, you may say I am a dreamer but I am not the only one. আমরা স্বপ্ন দেখছি, আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। দেখা যাক এই স্বপ্নটা সত্যি হয় কিনা স্বর্ণালী, এবং
রক্ত চোখ দিয়ে বেরিয়েছে তিলোত্তমার মা বাবারা প্রতারিত সরকারের কাছে, প্রশাসনের কাছে মার খাচ্ছে।
মার খাচ্ছে, পুলিশের কাছে মার খাচ্ছে।
আচ্ছা, শিক্ষকেরা মার খাচ্ছে এই বর্ষাতে, বৃষ্টিতে ভিজে, প্রখর দাবদাহে, হ্যাঁ, গরমেতে তারা এটা কি না না, এইটা কিন্তু বাংলায় আমি বলছি, এটা আমি একটা অ্যান্টি সিপিএম মুভমেন্টের প্রোডাক্ট।
মানে আপনারা যখন রাজনীতি করেছেন আপনারা ভাবতেও পারেননি যে এরকম।
চৌত্রিশ বছর সিপিএম এর বিরোধিতা করেছি, তার আগে কংগ্রেস। এটা কিন্তু ঘটনা পশ্চিম বাংলায় এই রকম শাসক দল বা সরকার আসেনি। সরকার পাশে দাঁড়াচ্ছে কেষ্টা কেষ্টমণ্ডলের, সরকার পাশে দাঁড়াচ্ছে শেখ শাহজাহানের, সরকারের মন্ত্রীরা ওইভাবে সাম্প্রদায়িক বিষ কথাবার্তা বলছে, এবং মুখ্যমন্ত্রী নিজেও। তারপরে তারপরে আবার ওই কি বলে জগন্নাথ মন্দির করছে, তারপরে প্রসাদ পাঠিয়ে যাচ্ছে।
জাস্টিফাই করছেন,
প্রসাদের তো একটা পবিত্রতা থাকে, প্রসাদের একটা পবিত্রতা থাকে। কত হাত ঘুরে, কত জন ঘুরে কার কাছে ওই প্রসাদ এলে তো মাথায় বড় জোর ঠেকাতে পারে লোকে, ওই প্রসাদ তো মুখে দিতে পারে না। তার কারণ হচ্ছে যে তার পবিত্রতা, সেটার প্রসাদ তো নেই।
হুম
ঠিক,
এই এইভাবে যা খুশি তাই উনি করবেন, করাবেন, আর সে এটা চলতে পারে না।
সেটা চলতে পারে না। বেশ, এই এই নোটেই এই নোটেই স্বর্ণালী শুভ্রাংশুদা, হ্যাঁ হুম
আমি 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 জাস্ট একটা একটা প্রশ্ন করবো, আমার খুব জানতে ইচ্ছে করছে, কারণ যেহেতু সেই সময় কংগ্রেসকে ছেড়ে বেরিয়ে এসেছিলেন, আপনি নিজেই বললেন, কারণ কংগ্রেসে পরিবারতন্ত্র চলছিল এবং কংগ্রেস রাজ্যের ক্ষেত্রে সিপিএম এর বিরুদ্ধে সেই স্ট্রং জায়গাটা নিচ্ছিল না।
ওইটাই ওইটাই ওইটা তখন ওইটাই আমরা যারাই ছেড়েছিলাম,
আমার আমার তাপস রায়কে একটাই কারণ ছিল, আজকে
আগে কেউ আগে ছেড়েছে, কেউ পরে ছেড়েছে, আমি পরে, কিন্তু কারণটা ওইটা যে অল আউট, এবং সিপিএম এর সঙ্গে যেন একটা বোঝাপড়া ছিল, এবং সেটা আজকে প্রতিষ্ঠিত বা প্রকাশিত।
আমি ঠিক এই প্রশ্নটা এই প্রশ্নটাই করছি আমি, যে আজকেও আপনি আপনার ছেড়ে আসা দল কংগ্রেস, কোথাও মনে হচ্ছে না যে আজকেও কংগ্রেস হাতে হাত মিলিয়ে বামেদের সঙ্গে, বামেরা বি টিম হিসেবে কোথাও তৃণমূলকে সাপোর্ট করে যাচ্ছে, ঠিক যেন আজও ছেলে ছেড়ে আসা দলটার জন্য কষ্ট হয় যে সেই দিনও প্রদেশ কংগ্রেস একই জায়গায় ছিল, আজকেও কংগ্রেস একই জায়গায়।
প্রমাণিত হয়ে যাচ্ছে।
এই যে ইন্ডি,
এই রাজ্যে বিরোধী বলতে সেই কারণে শুধুমাত্র bjp পড়ে রয়েছে, কারণ বাকিরা সবাই সেটিং এ চলে এসছে।
না না, এ তো এ তো স্বর্ণালী তুমি বলছো বলে নয় বা আমি বলবো বলে নয়, দেখো এটা তো গণতন্ত্রে এটা দুঃখজনক, এবং আমি এটা একবার নয় বার কয়েক আমি রেকর্ডেড স্পিচ আমার অ্যাসেম্বলিতে রয়েছে যে আজকে গণতন্ত্রে এই কারণেই তো বাংলায় শূন্য হয়েছে। তো আমরা যারা রাজনীতি করি না, আমাদের ধারণা হচ্ছে আমরা খুব চতুর, একেবারেই ভুল। বারবার প্রমাণিত হয়েছে, এই বাংলায় ছাব্বিশেও প্রমাণিত হবে যে বাংলার মানুষ বা গণদেবতাই শেষ কথা বলে।
একদম
কখনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী শেষ কথা বলেও নি, বলছেও না, বলবেও না।
একদম একদম গণদেবতাই লাস্ট কথা বলে এবং লাস্ট মিনিটেও গণদেবতার কাছেই আমরা অনুমতি চেয়ে আজকের এই সাম দাম দণ্ডভেদ, রাজনীতি সাম দাম দণ্ডভেদের এই এপিসোডটা শেষ করছি।
একদম।
আপনারা খুব ভালো থাকুন। স্বাধীনতা দিবসে এই সপ্তাহান্তে অনুপ্রবেশের বিরুদ্ধে এই লড়াইটা জারি থাক নতুন এক শক্তিশালী ভারতের জন্য। একটা ছোট্ট বিরতি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।